নমস্কার, আমি তোমাদের joydev sastri। মানব জীবনে পঞ্চভূতের ভূমিকা কি? পঞ্চভূতটা কি? পঞ্চভূত কি করে? আমাদের জীবনে কতটা শান্তি এনে দেয়? আমাদের জীবনটাকে কতটা পরিবর্তন করতে পারে বা আমাদের জীবনের সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কি নেই, এই নিয়ে আজকে আলোচ্য বিষয়। এবং এই ভিডিওটি তোমাদের অনেক অনেক অনেকটাই কিন্তু জ্ঞান বা নলেজ বাড়িয়ে দেবে। এই ভিডিওটি তোমাদের অনেক অজানা তথ্যকে কিন্তু জানিয়ে দেবে। তার জন্য যদি মনে হয় যে না, এই ভিডিওটি তোমাকে একটুও জ্ঞান দিয়েছে বা জানিয়েছে বা কিছু বুঝিয়েছে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। যারা করোনি, যারা করেছো তারা শেয়ার করো এবং ছড়িয়ে দাও তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে। চলো শুরু করা যাক আমাদের আজকের বিষয়টা নিয়ে। পঞ্চভূত কি? এই তত্ত্ব মেনে বাস্তু হলে তবেই পরিবারে আসবে শান্তি। পঞ্চভূত কি? ক্ষিতি 1, অপ 2, তেজ 3, মরুত 4 ও ব্রহ্ম 5। এই 4 হলো পঞ্চভূত। ক্ষিতি অর্থে পৃথিবী, অফ হলো জল, তেজ অর্থে আগুন, মরুত হলো বায়ু ও বোম অর্থে আকাশ। গোটা সৃষ্টিকে ধারণ করে আছে এই 5 উপাদান। বাস্তুশাস্ত্রেও পঞ্চভূতের বিশেষ প্রভাব রয়েছে। বাস্তুসম্মত বাড়িতে বসবাস করার ব্যক্তির জন্য সর্বসুখ, সমৃদ্ধি, সংবুদ্ধি, সদ্বুদ্ধি এবং স্বতন্ত্রী প্রদায়ক হয়। বাস্তু নিয়ম অনুযায়ী পঞ্চতত্ত্বের সঙ্গে মিশে এই সৃষ্টির রচনা হয়েছে। আকাশ, পৃথিবী, জল, বায়ু ও অগ্নি হলো পঞ্চতত্ত্ব। আকাশ, পৃথিবী, জল, বায়ু ও অগ্নি হলো পঞ্চতত্ত্ব। তবে এ সবারই স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে, কিন্তু যখন এগুলিকে নিয়ন্ত্রিত করা হয় তাহলে সমস্ত শক্তির একত্রিত প্রভাব লাভ কোনো নিবাস স্থানে ভারসাম্যযুক্ত পঞ্চতত্ত্বের উপস্থিতিতে অনিবার্য। এর ফলে ঘর প্রকম্পিত হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। বাড়িতে পঞ্চভূতের ভারসাম্য রেখে তৈরি করা হলে তাতে বসবাসকারী ব্যক্তিদের শারীরিক ও আন্তরিক শক্তি সেই মহাভূতের সঙ্গে সামঞ্জস্য স্থাপন করে, ব্যক্তিকে সুস্থ ও সম্পূর্ণ করে রাখবে।
ব্যক্তিকে সুস্থ সম্পূর্ণ করে রাখবে। আমি বলি আকাশ নিয়ে বলি, আকাশ তত্ত্বের অধিপতি বৃহস্পতি ও দেবতা ব্রহ্মা। এই তত্ত্ব ব্যক্তিকে শ্রবণ শক্তি প্রদান করে। বাড়ির উত্তর পূর্ব কোণ ও ব্রহ্মস্থান আকাশ তত্ত্ব দ্বারা পরিচালিত হয়। তাই এই ক্ষেত্রকে স্বচ্ছ, খোলা ও হালকা রাখা উচিত, যাতে এই দিক থেকে আগত লাভপ্রদ সত্য শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে। এই স্থান শান্তি পাঠ, আত্মনিরীক্ষণ, ঠাকুর ঘর ও যোগের জন্য সর্বোত্তম। বৌদ্ধিক বিকাশ, মানসিক শান্তি বা আধ্যাত্মিক সমৃদ্ধির জন্য এই দিনকে পরিষ্কার পরিচ্ছন্ন ও সুস্থ রাখা উচিত। পৃথিবী, আমরা পৃথিবী নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা এই পঞ্চতত্ত্বের মধ্যে পৃথিবী কিন্তু একটি তত্ত্ব, এবং এ বিষয়ে যে আলোচনাটা করব সেটা একটু আলাদা রকম। এটি এমন একটি আধার যার উপর তিনটি তত্ত্ব জল, অগ্নি ও বায়ু সক্রিয় থাকে। পৃথিবীর ব্যক্তিকে ঘ্রাণ শক্তি দেয়। বাড়ির দক্ষিণ পশ্চিম নৈঋত কোণে পৃথিবীর তত্ত্বের আধিপত্য রয়েছে, তাই এই স্থানে ভারী নির্মাণ শুভ। এই দিকে শয়নকক্ষ থাকা লাভপ্রদ। সহ্য শক্তি পৃথিবীর চারিত্রিক গুণ, অতএব এই দিকের দেওয়াল ভারী ও মোটা হলে শুভ পরিণাম লাভ করা যায়। এদিকে ভারী বস্তু রাখা উচিত। দক্ষিণ পশ্চিম পৃথিবী তত্ত্ব দুর্বল হলে পারিবারিক সম্পর্কে নিরাপত্তাহীনতার মনোভাব জন্ম নেয়। বাস্তুমতে দক্ষিণ পশ্চিমকে বিসর্জনের জন্য উত্তম মনে করা হয়, তাই এদিকে শৌচালয় নির্মাণ করা যায়। এইদিকে শৌচালয় নির্মাণ করা যায়। তার মানে বুঝতে পেরেছেন কোন দিকে কি জিনিস নির্মাণ করতে হয়। আমরা জল নিয়ে আলোচনা করি। বাড়ির উত্তর ও উত্তর পূর্ব দিক জল তত্ত্বের সঙ্গে সম্পর্কযুক্ত। হ্যান্ড পাম্প, জমির নিচে জলের ট্যাঙ্ক, আয়না অথবা আতস কাচ জলতত্ত্বের প্রতিনিধিত্ব করে। বৃষ্টি বা অন্য কোনো পরিষ্কার জলের প্রবাহ হওয়া উচিত উত্তর পূর্ব দিকে। বাড়ির পূর্ব দিকে স্নান কক্ষ থাকা ভালো, আবার উত্তর পশ্চিম দিকে সেপটিক ট্যাঙ্ক থাকলে লাভ হয়। জলতত্ত্ব দুর্বল হলে পারিবারিক কলহের আশঙ্কা থাকে।
এবং অশান্তির বন্যা বয়ে যায়। এই জিনিসগুলি মেনে চলো। কিন্তু joydev sastri বলে দিল, বারংবার শোনো, দেখো না তোমাদের লাইফটা অনেকটাই অন্য, অনেকটাই অন্য, অন্যরকম টান নিতে বাধ্য। কারণ আমি বলে দিই এমন একটু টাইপ অন্য অন্য কিছুকেই করে। যেমন ধরো অগ্নি, সূর্য মঙ্গল অগ্নি প্রধান গ্রহ, তাই এদের অগ্নির অধিপতি মনে করা হয়। বাড়ির দক্ষিণ পূর্ব আগ্নেয় কোণে মানে অগ্নিকোণে অগ্নির আধিপত্য থাকে। অতএব রান্নাঘর, বৈদ্যুতিক মিটার ইত্যাদি আগ্নেয় কোণে রাখা উচিত। বাড়িতে অগ্নিতত্ত্বের মধ্যে ভারসাম্য থাকলে নিরাপত্তা বজায় থাকে। বায়ু, আমরা আসি বায়ু কোণের দিকে। কি বললাম? বায়ু কোণ না, এটা বায়ু কোণ না, বায়ুতত্ত্ব। বায়ু কোণ কিন্তু হবে না। বাড়ির উত্তর পশ্চিম দিকে বায়ুতত্ত্বের প্রাধান্য থাকে। এই দিকের অধিপতি হলো বরুণ। বাস্তুতে এই দিককে সংবাদের দিক বলা হয়। বাড়ির এই তত্ত্ব দুর্বল হলে সামাজিক সম্পর্ক ভালো থাকে না এবং মান সম্মানের অভাব দেখা দেয়। ভালো স্বাস্থ্য দীর্ঘায়ুর জন্য পূর্ব, উত্তর পূর্ব, উত্তর ও পশ্চিম দিকের বায়ু সেবনের উপযুক্ত দিক হিসাবে গণ্য করা হয়। দীর্ঘায়ুর জন্য পূর্ব, উত্তর পূর্ব, উত্তর ও পশ্চিম দিককে বায়ু সেবনের উপযুক্ত দিক হিসাবে কিন্তু গণ্য করা হয়। এই তথ্যগুলি কিন্তু মেনে চলো। এই পঞ্চভূতের এটা কিন্তু একটা আলাদা পার্ট। আমি মনে করি আজ পর্যন্ত এই নিয়ে ভিডিও হয়নি, কারণ joydev sastri একটু ইউনিক ধরনের জিনিস বলে, একটু আলাদা রকম জিনিস বলে। আমি তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের কাছ থেকে অনেক উৎসাহ পেয়ে, অনেকে কমেন্টস করো, অনেকে অনেক কিছু জানতে চাও, অনেকে অনেক ধন্যবাদ জানাও, অনেকে প্রে করো, আশীর্বাদ করো, অনেকে ব্লেসিং পাঠাও, অনেকে লাভ রিয়াক্ট দাও, অনেকে লাইক চিহ্ন, অনেকে রিয়াক্ট করো। তো সেই জায়গা থেকে তোমাদের ভালোবাসা পেয়ে আজ আমি এখানে, আজ আমি এই জায়গায়, আজকে আমাকে সবাই চেনে জানে শুধু তোমাদের জন্য। এবং আমি কিছু কিছু এমন এমন কিছু কিছু জিনিস নিয়ে আসি তোমাদের ভালোর জন্য এবং মানুষকে অ্যাওয়ারনেস করানোর জন্য। জ্যোতিষের মধ্যে এবং বাস্তুর মধ্যে, সংখ্যাতত্ত্বর মধ্যে, গ্রাফোলজির মধ্যে আমি এমন এমন কিছু জিনিস তথ্য তুলে ধরি যেটা তোমাদের জানা দরকার, সবার জানা দরকার। এবং তোমরা একটু এই জিনিসটাকে যদি দেখো, শোনো, বোঝো, তাহলে দেখবে অনেক অজানাকে তোমরা জানতে পেরেছো। আর আমি তো আছি, কোনো সমস্যা হলে তার সমাধানের জন্য আমি আছি এবং আমার এই নম্বরগুলি আছে, কন্ট্যাক্ট করো। এবং আমাদের যারা আছে তারা তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, কোথায় আমার চেম্বার, কোথায় আমাকে পাওয়া যায় সেগুলি তোমরা জেনে নাও, আসো, কনসাল্ট করো এবং নতুনভাবে বাঁচার চেষ্টা করো। যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, প্রোগ্রামটি দেখো এবং অন্যকে দেখার সুযোগ করে দাও। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।